আমরা জানি দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজো মানেই বাঙালির একটা আবেগ। তাই দুস্থ অসহায় পরিবারের পাশে এসে দাঁড়ালেন মন্ত্রী বেচারাম মান্না। আজ হুগলির হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হরিপাল লোকমঞ্চে আর্থিকভাবে পিছিয়ে থাকা প্রায় 6000 মানুষের হাতে শারদীয়ার নতুন বস্ত্র তুলে দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, জেলা সভাধিপতি রঞ্জন ধারা, হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে ও নিখিল পাত্র সহ সর্বস্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্ববৃন্দ। পুজোর মাসের উদ্যোগ নিয়েছেন দুস্থ মানুষদের মুখে হাসি ফোটানো। পুজোর আনন্দ যে সবারই, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, 8 থেকে 80 সকলেরই, ধনী থেকে দরিদ্র প্রত্যেকেই অপেক্ষা করে বছরের এই কয়েকটা দিনের জন্য। কিন্তু আর্থিক অনটনের কারণে পুজোয় অনেকের পক্ষেই সম্ভব হয় না নতুন জামা কাপড় কেনা। আর যাদের পক্ষে সম্ভব হয় না তাদের পাশেই দাঁড়ালো হুগলি হরিপাল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এলাকার 6000 জন মহিলাকে সোমবার নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পুজোর আগে নতুন শাড়ি পেয়ে খুশি এলাকার মহিলারা। আর এবার তাদের এই মানবিক উদ্যোগ জিতে নিল মানুষের মন। মা দুর্গার কাছে সকল সন্তানই সমান, নেই কোনো ধর্ম বা বর্ণের ভেদাভেদ। সেই সম্প্রীতির বার্তাও দিলেন হুগলি হরিপাল ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মানুষের পাশে দাঁড়ানো নিদর্শন এই প্রথম নয়, সারা বছরই সুখে দুঃখে শাসক দলের এই নেতাকে দেখা যায় এলাকাবাসীর পাশে থাকতে।
দাদা, দেখা যাচ্ছে যে আপনি শারদ উৎসব উপলক্ষে বিভিন্ন জায়গায়, কখনো দেখেছি আমরা সিঙ্গুরে, কখনো হরিপালে, কখনো হচ্ছে অন্যান্য বিধানসভা এলাকাতেও আপনি নতুন বস্ত্র প্রদান করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের শিখিয়েছেন মানুষের আপদে বিপদে সুখে দুঃখে থাকতে হবে। তাই একদিকে যেরকম আরামবাগ সাব ডিভিশনে বন্যার মানুষের পাশে রয়েছে, আবার আরেকদিকে আনন্দে আমরা প্রতি বছরই এই শারদ উৎসবকে সামনে রেখে সিঙ্গুর বিধানসভা, হরিপাল বিধানসভা সহ সকল জায়গায় আমরা বস্ত্র উপহার অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে বস্ত্র দিয়ে তাদের শারদ উৎসবে আনন্দে সামিল করানো হয় এবং তারা আনন্দে থাকে। সেই আনন্দের জন্যই আমরা মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। আজকে হরিপাল ব্লকে প্রায় 6000-এরও বেশি মানুষ আমাদের এই বস্ত্র গ্রহণ করছে।